চিপ রেট সবসময় ধামাকা।
এগুলো কি লেডিস আইটেম নাকি এগুলো?
এগুলো লেডিস।
মানে কোয়ালিটি বলতে ভাই এগুলো ভাই দুইটা কালার।
জি জি, এটার দুইটা কালার।
হ্যাঁ, ওরে ভাই জুতা দেখেন একদম নায়ক লাগবে, তাই তো ভাই?
জি, এটা দুইটা কালার। জি, ঈদের সময় গরম, গরমের আরাম।
হ্যাঁ, এটা কত বলছেন ভাই? এটা ভাই, ভাই এগুলো ভাই?
এটা 200 টাকা। কেটস, এগুলো সব কেটস কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কেটস এর কালেকশন দেখেন।
এই যে সব কেটস কালেকশন, ঈদের কালেকশন কেটস আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লেডিস কেটস, হ্যাঁ বড়দের জন্য ভাই।
স্লিপার বড়দের জন্য সেই আকর্ষণীয় শার্ট চায়না। জি জি জি, সেই গিয়ার, গিয়ার, গিয়ারের কালেকশন এখন এই আপনি বুঝবেন।
দেখছেন এই হ্যাঙ্গারে কি এগুলো গুলো ভাই?
এগুলো গেঞ্জি, গেঞ্জি, এই যে গেঞ্জি, গেঞ্জি, এই যে দেখেন, এই যে লুপার, লুপার,
এগুলো এই যে দেখেন গেঞ্জি। হুম হুম, এই আরেকটা দেখেন। ওহ জুতা কি, ওরে ভাই এটা হাফাতে নাকি ভাই?
এটা দুইটা কালার।
ভাই এটা ম্যাগনেট না একদম হালকা?
জি, হাফ শার্ট 3000 টাকার উপর, 2200 টাকা হইলো পাইকারি।
হুম,
এগুলা হইলো লুপার, ক্যাজুয়ালের লুপার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই ভাই ঈদে কি ধামাকা রাখছেন ভাই?
ঈদের সব জুতা, গার্মেন্টস, ব্যাগ সব ধামাকা আছে এবার ঈদে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই ধামাকা আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
চিপ রেট সবসময় ধামাকা।
এগুলো কি লেডিস আইটেম নাকি এগুলো?
এগুলো লেডিস, এই যে লেডিস ঈদের কালেকশন কেটস আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লেডিস কেটস, হ্যাঁ আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিন্তু ঈদের কালেকশন, তাই তো ভাই?
স্লিপার। জি, ঈদের কালেকশন, সম্পূর্ণ ঈদের কালেকশন।
আপনার হাতে কি কালেকশন ভাই? ভাই
হ্যাঁ ভাই, এই হলো বড়দের জন্য সেই আকর্ষণীয় শার্ট চায়না।
বড়দের জন্য। আচ্ছা, এগুলো কত ধামাকা দিয়েছেন?
ধামাকা মানি 50%-এর চেয়েও বেশি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি, বেশি ডিসকাউন্ট।
50% খুব বেশি।
এই 1800 টাকা, 2000 টাকা মার্কেটে এই শার্টগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো হলো স্টিচ কাপড়। এই যে দেখেন, এই যে স্টিচ কাপড়, এই যে স্টিচ কাপড়, কালারের অভাব নাই।
স্টিচ নাকি এগুলো ভাই? ওরে ভাই দেখছেন, আচ্ছা
হাফ শার্ট, ফুল শার্ট সব আছে, বিভিন্ন কালার।
সবই আছে। আচ্ছা আচ্ছা,
আসেন আপনি কালার গুলো দেখালেন, না দেখালে কেমনে বুঝবেন।
এগুলো এই হ্যাঙ্গারে কি এগুলো গুলো ভাই?
এগুলো গেঞ্জি, গেঞ্জি, এগুলো গেঞ্জি।
এগুলো গেঞ্জি, হ্যাঁ?
এই যে বাচ্চাদেরও, বাচ্চাদের শার্ট মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অনলি 300 টাকা।
সব ইন্ডিয়ান, বাচ্চা সব ইন্ডিয়ান।
ভাই আজকে ভাই খুচরা দেবেন না ভাই আজকে ভাই?
খুচরা, খুচরা, খুচরা 300, শুধু খুচরা।
শুধু খুচরা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
বাচ্চা শার্ট 300 টাকা, খুচরা, ফুলাতা হাপাতা সব।
হ্যাঁ হ্যাঁ, খুচরার জন্য তাই তো? হুম হুম, এই যে দেখেন গেঞ্জি।
আর এই যে গেঞ্জি, গেঞ্জি, এই যে দেখেন, এই যে চায়না, চায়না গেঞ্জি, স্টিচ কাপড়ের, একবারে পাতলা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ একবারে পাতলা দেখছেন।
এই দেখেন, একবারে পাতলা। জি, বিভিন্ন কালার, গরমের আরাম।
আচ্ছা, গরমে আরাম ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে লাগাইছেন আজকে ভাই?
সামনে ঈদ, ঈদের সময় গরম, গরমের আরাম, রমজানের আরাম। জি, এগুলা মাত্র 600 টাকা, মাত্র 600।
600 টাকা করে। অন্যান্য শপে গেলে তো আরো বেশি নেবে ভাই রেট,
এগুলো 1500-র উপরে, 1500-র উপরে 100%, 50%-এর চেয়েও বেশি ডিসকাউন্ট।
1500-র উপরে। হ্যাঁ, আর তাহলে তো অর্ধেক দামে দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন কালার গুলো দেখুন।
জি, এই যে এই বিভিন্ন কালার, এই দেখেন কালার, এই যে সবগুলা হলো চায়না, চায়না।
হ্যাঁ চাই না, হ্যাঁ কালার আছে অ্যাভেলেবেল কালার আছে।
এই যে হাফ শার্ট, এই যে হাফ শার্ট, জি হাফ শার্ট, এটা চায়না কাপড়, এই যে স্টিচ কাপড়, এই দেখেন স্টিচ কাপড়।
ওরে ভাই এটা হাফাতে নাকি ভাই? ভাই এটা ম্যাগনেট নাকি? এই যে দেখেন স্টিচ কাপড় দেখেন, ও দেখছেন।
জি, চায়না 100%। এগুলা বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কত ভাই?
এগুলা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 650 টাকা।
600 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন গেঞ্জির কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে গেঞ্জি কাপড়ের শার্ট, গেঞ্জি, এই যে এগুলা মাত্র 600 টাকা করে দিয়ে দিচ্ছে।
হুম হুম, 600 টাকা করে দেখেন।
এই যে গেঞ্জি, এই যে, এই যে দেখেন, এই যে শার্ট, শার্ট, হাফাতা শার্ট, এই যে গেঞ্জি, এই যে দেখেন, এই গেঞ্জি মার্কেটে 2200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন গেঞ্জি টি শার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, আর আপনি যাচ্ছেন কত?
জি, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা। এগুলো রং উঠে যাবে নাকি?
দেখ, না না, 100% গ্যারান্টি এগুলা, 100%।
রং উঠবে না? হ্যাঁ, 100% গ্যারান্টি।
এই দেখেন কালার, এই যে কালার দেখছেন?
এই দেখেন কালার গুলো দেখেন। আচ্ছা আচ্ছা,
জি, এগুলো হলো মাত্র 600 টাকা। এই যে শার্ট, শার্টের কালার দেখেন, এই যে কালার, কালার দেখেন, ডিজাইনের অভাব নাই, কালার ডিজাইনের অভাব নাই।
এই দেখেন শার্টের কালেকশন। দেখছেন কোয়ালিটি ফুল রে ভাই। সাইজ আছে না ভাই? সাইজ আছে না ভাই?
খোলাতে এগুলা সব সাইজ, সব সাইজ।
সাইজ আছে না? সব সাইজ আছে।
সাইজ হলো 48 থেকে 48, 50, 52, 54, 48, 50, 52, 54।
54। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এগুলো হলো শার্ট। এই যে এই কালেকশন দেখেন, এই যে অপুরন্ত অপুরন্ত, এই যে সব শার্ট, সব ঈদ কালেকশন, ঈদ কালেকশন, রমজানের জন্য ঈদ কালেকশন।
এই দেখেন শার্ট, এই এগুলো কালেকশন, এগুলো কি ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই? এগুলো এই ঈদ কালেকশন করছেন তাই তো ভাই?
এই জি, আর এই কিছু শার্ট আছে দেখেন, এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ইন্ডিয়ান।
এখানে আসেন, এই যে এই যে এই যে এই যে ইন্ডিয়ান, এগুলো হলো 800 টাকা, 800 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 800 টাকা।
এই যে ইন্ডিয়ান শার্ট, এই যে এগুলো না দেখলে আমি বুঝবেন না, এগুলো 800, এগুলো ইন্ডিয়ান শার্ট, এগুলো 800 করে, 800 করে ইন্ডিয়ান।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখাই দিন ভাই। 800 টাকা করে।
আর ওগুলো হলো 600 চায়না।
600 টাকা করে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো মার্কেট প্রাইস অনেক বেশি। এই যে, এই যে কালার দেখেন, এই দেখছেন, এই যে কালার।
এই দেখেন আরেকটা দেখেন, ওয়াও।
জি, এরপরে আছে এই যে কালার, কালার এই যে, এই যে ব্লু।
আচ্ছা, এই আরেকটা দেখেন, কালার কি রে ভাই, একদম দেখেন। এগুলো কাপড়গুলো কেমন ভাই? কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর তাই তো ভাই?
আর এই কাপড়গুলো মানে সুন্দর, মানে ইন্ডিয়ান শার্ট, ইন্ডিয়ান শার্টের উপরে শার্ট হয় চায়না ইন্ডিয়ান।
হুম হুম, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, কালার গুলো দেখেন, দেখছেন?
এই যে, এই দেখেন, এই দেখেন কালার শার্ট, এই যে শার্ট, ফুলাতা শার্ট, শার্টের কালার ডিজাইন, এই যে অনেক অনেক ডিজাইন, অনেক অনেক শার্ট।
আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে তাই তো ভাই? আচ্ছা, এই এমনি সব বাচ্চাদের এগুলো ভাই, এগুলো সব বাচ্চাদের।
এগুলো বাচ্চাদের, এগুলো বাচ্চাদের, বাচ্চা 300।
ওরে ভাই দেখেন, দেখছেন বাচ্চাদের এগুলো মাত্র 300 টাকা করে তাই তো ভাই?
জি, বাচ্চাদের। জি, আর ঈদ কালেকশন আমাদের কেটস,
এটা কত দিচ্ছেন ভাই? এটা ভাই
এটা 200 টাকা, এটা 200 টাকা।
এটা অনলি 200 টাকা তাই তো ভাই?
জি, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এটা কি প্যান্ট আছে নাকি না শুধু এটার সাথে প্যান্ট আছে?
হ্যাঁ, প্যান্ট আছে ওটার সাথে, প্যান্ট সহ।
হ্যাঁ?
জি জি, এরপরে এদিকে আসেন আপনি, এই যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের ঈদের জন্য কেটস কালেকশন, কেটস, এগুলো সব কেটস কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কি কেটস নাকি ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কেটস এর কালেকশন দেখেন, এগুলো
এই যে সব কেটস কালেকশন। এই যে দেখেন, এই জুতার ভিতরে কোনো ওয়েটই নেই।
একদম একদম হালকা।
3000 টাকার উপর 2200 টাকা হইলো পাইকারি।
হ্যাঁ হ্যাঁ,
যে আমরা খুচরা আপনাদেরকে এইবার একটা ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে মাত্র 1500 টাকায় দিচ্ছি।
অনলি 1500 টাকা।
খুচরা খুচরা 1500 টাকায়।
ওরে ভাই জুতা দেখেন একদম নায়ক লাগবে তাই তো ভাই?
জি জি, এগুলো হলো কেটস কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে এখানে আছে এই যে লুপার, লুপার, এই এটা দুইটা কালার, এটা ব্লু এবং এই যে ব্ল্যাক, এই যে, এই যে, এই যে ব্ল্যাক, এই যে, এই যে ব্ল্যাক প্লাস ব্লু।
এই আরেকটা দেখেন, ওহ জুতা, এটা দুইটা ব্ল্যাক, ব্ল্যাকও আছে নাকি ভাই? এই দেখেন ব্ল্যাক, হ্যাঁ এই বললু দেখেন।
এটা ওয়েটই নাই, আমার কাছে মনে হয় 100 গ্রাম ওয়েট নাই এই জুতাটা।
হ্যাঁ, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
100% গ্যারান্টি আছে এগুলা।
এটা কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, এগুলো 2 বছর পাই দিলেও কিচ্ছু হবে না, অনায়াসে 2 বছর পাই দেবে, একবার হালকা।
অনায়াসে 2 বছর পাই দিতে পারবে তাই তো ভাই? একদম হালকা। হ্যাঁ, বাইরে গিয়ার নাকি ভাই?
জি, আর এই যে সেই গিয়ার, জি জি জি, সেই গিয়ার, গিয়ার, গিয়ারের কালেকশন এখন এই 2-3টা কালার আছে, এগুলো অনেক ভাইরাল জুতা।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ, একদম ভাইরাল। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
জি জি, গিয়ার ভাইরাল জুতা। এই যে এগুলো 1200, মাত্র 1200, 1900 টাকা পাইকারি, আমরা খুচরাতে 1200।
1200 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে, এই যে, এই যে চায়না জেলসোলের মাল, এর ওয়েট আছে মনে হয়।
এই রে ভাই ভেঙে যাবে তো ভাই। এই রে ভাই ভেঙে, হ্যাঁ হ্যাঁ, হুম
এগুলা হইলো লুপার, ক্যাজুয়ালের লুপার, এগুলার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা।
হুম, হ্যাঁ ভাই, এরপর কি দেখাচ্ছেন ভাই? দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ,
ভাই এই যে চামড়ার কালেকশন, এবারে ঈদের চামড়ার সম্পূর্ণ চামড়ার কালেকশন, ঈদ কালেকশন চামড়ার।
এগুলো ঈদ কালেকশন তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চামড়ার কালেকশন দেখেন, এগুলো তো ভাই দেখছেন অনেক কোয়ালিটি বলতে ভাই এগুলো ভাই।
জি জি জি, এটার দুইটা কালার।
দুইটা কালার। হ্যাঁ, সাইজ আছে কটা ভাই?
জি, এটা দুইটা কালার আছে।
সাইজ আছে কটা?
সাইজ 40 থেকে 44।
40 থেকে 44। হ্যাঁ, আচ্ছা, এটা তো অরিজিনাল চামড়া তাই তো ভাই?
জি, 40 থেকে 44। এই যে এটার জি চামড়ার মাল এগুলো, এই যে এই 40 থেকে 44 সাইজ, এই একটা কালার।
এই যে দেখেন আরেকটা দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এগুলা সাইজ হলো 40 থেকে 44 চামড়া ঈদের কালেকশন।
হ্যাঁ, তারপরে
এই যে এই দেখতে পাচ্ছেন চামড়া, 100% চামড়া।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা।
এই যে এই দেখেন, এটা দুইটা কালার।
ওরে ভাই, 100%। হ্যাঁ, হুম হুম,
জি, এগুলা ঈদ কালেকশন, এগুলা মার্কেট প্রাইস আছে 4000 টাকার মতো খুচরা প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় দুইটা কালার।
কত ভাই? হ্যাঁ হ্যাঁ, মাত্র 2000 টাকা। এটা অন্যান্য শপে আছে 4000 3500 টাকা তাই তো ভাই?
একটা 4000 4200 টাকা বিক্রি করে, 3500 না, পাইকারি 3000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায় খুচরাতে।
আর আপনি দিচ্ছেন মাত্র কত ভাই? আর আপনি দিচ্ছেন কত ভাই? মাত্র 2000 টাকা।
জি, এই যে একটা কালার, ওই একটা কালার, এই একটা কালার, একটা ব্ল্যাক, জি একটা চকলেট কালার, একটা ব্ল্যাক কালার।
এই আর একটা দুইটা কালার আছে ভাই। এটা তো অনেক হালকা ভাই, অনেক হালকা। হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র সম্পূর্ণ দেখেন ঈদ কালেকশন এগুলো তাই তো ভাই?
জি, এগুলো সম্পূর্ণ চামড়ার কালেকশন ঈদের জন্য আমাদের সম্পূর্ণ। জি, ঈদ কালেকশন। এই যে এই দেখেন, এই যে এটা, এই যে চামড়ার, এটাও দুইটা কালার।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন। ও হুম, আচ্ছা আচ্ছা, এই যে দুইটা কালার।
এই যে এই একটা কালার, জি একটা চকলেট কালার, একটা কফি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Coffee colour.
জি, এরকমের সব চামড়ার কালেকশন ঈদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি বাচ্চার কালেকশন নাকি ভাই?
এগুলো হ্যাঁ বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের কালেকশন এই সাইডে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে এখানে দেখেন বাচ্চাদের নতুন ঈদের নতুন কালেকশন, এই যে একবারে নিউ কালেকশন, এই যে বাচ্চাদের একবারে নিউ কালেকশন, এই যে নিউ কালেকশন গুলো নিউ বাচ্চাদের কেটস।
একদম নতুন কালেকশন এগুলো ভাই। এই রে ভাই দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
এই যে এই দেখেন, এই যে নতুন শিপমেন্ট পুরা ঈদের জন্য, ঈদের ধামাকা,
এগুলো কি নতুন শিপমেন্ট নামছে তাই তো ভাই? হ্যাঁ, আচ্ছা, এরকম আপনাকে বক্স বক্স আসে তাই তো ভাই?
সব বক্স বক্স। এই যে এই বাচ্চা, এগুলো বড়দের, এই যে বাচ্চাদের, এই যে জি সব চায়না।
এই রে ভাই, এগুলো বক্স। হ্যাঁ, এগুলো কি বাচ্চাদের নাকি?
এই যে এই দেখেন সব বাচ্চাদের, সব বাচ্চাদের।
এগুলো বাচ্চাদের। হ্যাঁ, এই দেখেন, দেখছেন?
এই যে এই সাইডে দেখেন, এই যে এই বাচ্চাদের, এই যে বক্সে বক্সে, এই যে পুরা বক্সে বক্সে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন বাচ্চাদের দেখেন বক্সে বক্সে দেখেন।
এই যে চামড়ার মাল, এই যে বক্সে বক্সে, জি সব চামড়ার মাল, এগুলো সব বক্সে বক্সে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চামড়ার মাল নাকি এগুলো ভাই? আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল রয়েছে তাই তো?
কোনো লোকাল মাল আমরা বিক্রি করি না, এগুলো সব বাচ্চাদের কালেকশন, লেডিস।
ওরে ভাই, হুম, বাচ্চা মাল কত থেকে শুরু করেছেন ভাই ভাই?
বাচ্চা মাল আছে আপনার 400 থেকে, 400 থেকে 1200 পর্যন্ত, 400 থেকে 1200।
400 থেকে দেখেন। দেখছেন?
চিপ রেট, চিপ রেট সবসময় বেশি দামি মাল কম দামে কিনে এবং বেশি দামি মাল কম দামে বিক্রি করে, এটাই চিপ রেট।
বাহ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগেও করছে, এখনো তারা এই করতেছে, বিক্রি করার চেষ্টা করতেছে।
করতেছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে এইটা দেখেন, এই যে কেসটা, এই যে এই কেসটা, এটা পাইকারি মার্কেটে বর্তমানে পাইকারি চলে 1600 টাকা, বর্তমানে পাইকারি 1600 টাকা।
এই যে আরেকটা দেখেন। হুম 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 হুম, 1600 টাকা। আর আপনি দিচ্ছেন কত ভাই?
আমরা এটা খুচরা দিচ্ছি মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
এই যে স্কুল কেটস, বর্তমানে যে মেয়েরা স্কুলে কলেজে, এই যে স্কুল কেটস, এগুলো মাত্র আমরা 1200 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন? হ্যাঁ, আচ্ছা, 1200 টাকা দিচ্ছেন তাই তো ভাই?
জি, মাত্র 1200। এগুলো অনেক ডিজাইন, অনেক কালার, অনেক ই আছে, ডক্টর শো আছে।
আচ্ছা, হুম, ডক্টর শু আছে না ভাই? ডক্টর শু, এই যে ডক্টর শু।
এই যে ডক্টর, এই যে ডক্টর আপনি দেখতে পাচ্ছেন, ডক্টর আছে, সব ধরনের কালেকশন, ঈদের কালেকশন সব ধরনের আছে আমাদের কাছে।
ও দেখছেন, সব সবই আছে, সব ধরনের কালেকশন আছে, তাই তো ভাই? যারা সরাসরি দোকানে আসছে তাহলে কিভাবে আসবে ভাই?
জি, আমাদের ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার, বড় গল্লি, পানির চাপকল, চিপ রেট ডিসকাউন্ট শপ।
হ্যাঁ,
দোকানের নাম cheap rate discount shop.
Cheap rate discount সব, তাই তো ভাই?
জি, আমাদের দোকান নাম্বার হলো 60 নাম্বার দোকান, cheap rate discount shop, Gulistan Siddique Bazar, BRTC কাউন্টারের পিছনের গল্লি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি।